pinaki ভট্টাচার্যের যে ট্রানজিশনাল গভর্নমেন্ট থিওরি, সে থিওরি অনুযায়ী বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার জাতীয় সরকারের রূপ নিতে পারে, তার কোনো বিকল্প নাই, আর কোনো উপায় নাও থাকতে পারে, এটা হতে পারে। দর্শক, কিছু মৌলিক প্রশ্ন এমন এমন জায়গা থেকে উঠছে, এগুলোর সমাধান সরকার শেষ পর্যন্ত নাও পেতে পারে, যার ফলে এই অন্তর্বর্তীকালীন সরকার জাতীয় সরকারের রূপ নিতে পারে। আপনারা যেটা দেখছেন, ডিসেম্বরের নির্বাচন, রোজার আগে নির্বাচন, জুনের মধ্যে নির্বাচন, এগুলো সব কন্ডিশনাল কথা, ঐক্যমতের ভিত্তিতে। এখন ঐক্যমত না হলে নির্বাচন একথা কেউ বলেনি, একথা সরকারের পক্ষ থেকে বলা হয়নি যে যে যাই বলুক জুনের মধ্যে নির্বাচন, কেউ বলেনি। নির্বাচন কখন এটা ডিপেন্ড করবে ঐক্যমতের ভিত্তিতে। এখন ঐক্যমত আপনারা দেখতে পাচ্ছেন যে নতুন নতুন অনেক রাজনৈতিক দল আসছে, তো সবার ঐক্যমত তো এত সহজ নয়, আপনি কাকে বাদ দিবেন? এই জায়গাটা থেকে আরেকটা মৌলিক থিওরিটিক্যাল আলোচনা করি। প্রথমে, ক্ষমতায় যারাই থাকুক, তারা যতই ভালো হোক, ক্ষমতা এটা যেই পাক, এটা ছাড়তে চাওয়ার কথা নয়, এটা হিউম্যান নেচার। ক্ষমতা ছাড়তে চায় না মানুষ। আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন এভাবে যে সে ক্ষমতা চায়। এরপরে বয়স হয়ে গেলেই যে ক্ষমতা লোপ থাকে না কিংবা নির্যাতিত হওয়ার সম্ভাবনাও থাকে না, বিষয়টা কিন্তু এরকম নয়। যেমন প্রফেসর ইউনূসের বয়স এবং আমির হোসেন আমুর বয়স কিন্তু প্রায় এক। তা আমির হোসেন আমু জেল খাটছেন না, তাই কি ছাড় দেওয়া হচ্ছে না? এটা কেন বললাম যে প্রফেসর ইউনূস দেশ চালাচ্ছেন, সংস্কার করছেন, পরবর্তীতে তিনি যাওয়ার পরে তাকে হয়রানি করা হবে না, তাকে জেলে ঢুকানো হবে না, অথবা তার উপদেষ্টাদের এই সেই ওয়ান ইলেভেন সরকারের সময় উপদেশ, যদি ওয়ান ইলেভেন আর এই সরকার কিছুতে এক নয়, এরকম যে করা হবে না, তার গ্যারান্টি ছাড়া তো আর এই সরকার ক্ষমতা ছাড়বে না। এই সরকারের সমস্ত কার্যক্রমের বৈধতা দেওয়ার নিশ্চয়তা ছাড়া এই সরকার ক্ষমতা ছাড়বে না। তা নির্বাচন অমুক তমুক যাই বলি, ক্ষমতা ছাড়ার আগে এই সরকারের সেফ এক্সিট নিশ্চিত হতে হবে। এটা একটা ইনএভিটেবল রিয়ালিটি, এটা প্রকাশ্যে কেউ বলবে না। আর একটা জিনিস মনে রাখবেন, এই সরকার কি অনলি প্রফেসর ইউনূস? এই সরকারের সাথে লক্ষ লক্ষ লোকের রুটি রুজি জীবন জীবিকা জড়িত, তাদের বাঁচা মরা জড়িত। অতএব dr.younus একা চাইলেই যে কিছু একটা হয়ে যাবে, নির্বাচন দিয়ে চলে যাবেন, বিষয়টা এরকম নয়। তো এই জায়গাটা থেকে সরকারের ভবিষ্যৎ ভবিষ্যৎ পথ চলা বা dr.younus সহ অন্যান্য উপদেষ্টা যতদিন জীবিত থাকেন তাদের মসৃণ পথ চলা নিশ্চিত করতে এবং একটা সুন্দর জীবন নিশ্চিত করতে এবং তাদের সমস্ত কার্যক্রমের বৈধতা নিশ্চিত করতে অনেক কিছু সরকারকে ভাবতে হবে। এই জায়গাটা থেকে বিএনপির যে বক্তব্য, যেমন বিএনপি একটা কথা ভারতের শুরু বলেছে যে আমরা বারবার স্মরণ করিয়ে দেব এই সরকার অনির্বাচিত। এখন এই সরকারকে অনির্বাচিত বললে এই সরকার নির্বাচন দিবে কিভাবে? এই সরকার তো অনির্বাচিত। এই সরকারকে অনির্বাচিত স্মরণ করিয়ে দেওয়া মানে কি? এই সরকারের বৈধতা সংকট আছে, এই তো। নাহলে আপনি অনির্বাচিত এই প্রশ্নটা কেন তুললেন? আর যদি বৈধতা সংকট থাকে তাহলে এই সরকার নির্বাচন দেবে কিভাবে? আর সংবিধানে তো তত্ত্বাবধায়ক সরকার বলতে কিছু নেই, এমনকি অন্তর্বর্তী সরকারও নেই। তাহলে নির্বাচনটা কার অধীনে হবে, কিভাবে হবে, আর সেই নির্বাচনটা বৈধ হবে তার প্রমাণ কি? অনেক প্রশ্ন এখনো ভেক, অস্পষ্ট, এগুলো কোনো উত্তর নেই। তো এই জায়গাগুলো থেকে সংবিধান সংশোধন আগে করতে হবে, এটা জরুরি, কিন্তু আবার বিএনপি করতে দিতে চায় না। এইসব নানান প্রশ্নে স্বাভাবিকভাবে এখন আমি যেটা বলি, সংবিধান সম্পর্কে আমার যে আন্ডারস্ট্যান্ডিং, বর্তমান প্রক্রিয়া যেভাবে বিএনপি নির্বাচন চায়, এভাবে যদি dr.younus সরকার নির্বাচন দিয়ে চলে যায় তাহলে dr.younus সরকারের সবাইকে ফাঁসিতে ঝোলানো সম্ভব আইনি প্রক্রিয়ায়। এজন্যে এত সহজে নির্বাচন দিয়ে চলে যাবেন এই বর্তমান কাঠামোতে, এটা মনে করার কোনো কারণ নেই। এই সরকারের লোকজন তাদের জীবন ফাঁসির মুখে ঠেলে দিয়ে যাবে না, যার ফলে অনেক কিছু করতে হবে। দর্শক, ফরহাদ মাজহার একটা প্রশ্ন তুলেছেন, বর্তমান সংবিধানের অধীনে অন্তর্বর্তী সরকার বৈধ নয়। ফরহাদ মাজহার, এর মানে বর্তমান সংবিধানের অধীনে এইভাবে যদি সরকার রাখে, এইভাবে যদি নির্বাচন দিয়ে চলে যায়, তাহলে dr.younus সরকার সহ dr.younus সহ সবাইকে ফাঁসি দেওয়া সম্ভব। এটা বৈধ নয়। এটা এই সংবিধানের আর্টিকেল অনুযায়ী আমি এর আগে হাতে কলমে দেখিয়েছি। অতএব এই সরকার বাঁচার জন্যে, তাদের জীবনের সেফটির জন্যে হতে পারে এটা ডিসেম্বরে বা যে কোনো সময় করতে পারে, আপনি অপেক্ষা করুন। pinaki ভট্টাচার্য যে থিওরি দিয়েছিল ট্রানজিশনাল গভর্নমেন্ট, সেই থিওরি অনুযায়ী অন্তর্বর্তী সরকার থেকে জাতীয় সরকারে রূপ নিতে পারে, এবং এটা গণ অধিকার পরিষদ সহ অনেকেরই দাবি যে জাতীয় সরকার গঠন করা, এমনকি এনসিপির দাবি, অনেকের দাবি, এবং সেখানে অনেকে আপত্তি করবে না, বিএনপি আপত্তি করবে। আর বিএনপি আপত্তি করলে এমন কথাও আছে সরকারের কারো কারো মধ্যে যে বিএনপিকে ছাড়া প্রয়োজনে জাতীয় সরকার গঠন করা হবে। যেহেতু এই সরকার বৈধ নয় এই বর্তমান সংবিধান অনুযায়ী, আপিল বিভাগের রেফারেন্স নিয়ে যেটা করেছে সেই রেফারেন্সে বৈধ হলো সেটা নব্বই দিন, নব্বই দিনের পর আর কোনোভাবেই এই সরকার বৈধ থাকে না। এর মানে বৈধতার পথটা নিশ্চিত করতে হবে, আর বৈধতা নিশ্চিত না করতে পারলে আপনার ফাঁসি হবে ক্ষমতা থেকে আপনি যাওয়ার পর, ডক্টর ইউনূসের ফাঁসি হবে। আর সেই বৈধতার পথ নিশ্চিত করতে হলেই ডক্টর ইউনূস তার জীবন বাঁচানোর জন্য হলেও প্রয়োজন হতে পারে তাকে জাতীয় সরকার গঠন করার। তো জাতীয় সরকারের প্রয়োজনীয়তাটা এটা এত ঠুনকো নয়, এটা খুব সিরিয়াস, আশা করি বোঝাতে পেরেছি। চিন্তাবিদ কলামিস্ট ফরহাদ মাজহার বলেছেন, বর্তমান সংবিধান অধীনে গড়ে ওঠা অন্তর্বর্তী সরকার বৈধ নয়, তবে এ সরকার প্রতি বরাবরই সমর্থন থাকবে। আলোচনা সভায় তিনি কথা বলেন। তিনি বলেন, সবশেষ গণঅভ্যুত্থানের গণঅভ্যুত্থানকে বিপ্লব বলা উচিত নয়, কারণ বিপ্লব সংগঠিত হলে পুরাতন কোনো নিয়ম নীতি ধারাবাহিকতা বজায় থাকে না। নতুন বাংলাদেশ গড়ার ক্ষেত্রে সংস্কৃতি জাগরণের উপরে জোর দেন তিনি। যে কারণে নানান বিষয়ে কথা বলেছেন। মূল প্রশ্ন এটাই যে বর্তমান সংবিধান অনুযায়ী যেহেতু এই সরকার বৈধ হয় না, আর বৈধ না হলে এই অবৈধ সরকারের সবার ফাঁসি হওয়ার কথা পরবর্তীতে, এজন্য এই সরকার বাঁচার জন্য হলেও কোনো উপায় নেই, জাতীয় সরকার গড়তে পারে। ওই যে নির্বাচন অমুক তমুক, এগুলো অনেক এখন পর্যন্ত আমি এটা ফাও আলাপ মনে করি। আমার এই আলাপ যদি আপনাকে বুঝতে হয়, আবারও বলবো, জাস্ট দুইটা জিনিস মনে রাখবেন। ডক্টর ইউনূস সহ সব উপদেষ্টাদের ক্ষমতা ছাড়ার পরবর্তী জীবনের নিশ্চয়তা ছাড়া তারা যাবেন না, এটা কেউই যাবে না। ডক্টর ইউনূস কেন, এখানে যাকেই এনে দেন। আবার অনেকে মনে হয় ডক্টর ইউনূসের বয়স হয়েছে, তার জীবন তো এমনিতে শেষ। না, বয়স হলে কি ছাড় পায়? আমির হোসেন আমু কি ছাড় পেয়েছে? কোনো সুযোগ নেই। বয়স নব্বই বছর হোক, অধ্যাপক গোলাম আজমকে একদম একদম নব্বই বছর বয়সে তাকে কারাগারে নিয়েছে না, তাকে হত্যা করেছে না, মানে এগুলো কিছু না। কারাগারে মৃত্যু জামাতের শীর্ষ নেতাদের হয়েছে না, বয়সের কারণে চিকিৎসা পায়নি বা অনেক বয়স হয়েছে, যেমন অধ্যাপক গোলাম আজমের ন্যাচারাল মৃত্যুরই সময় হয়েছিল। এরকম ডক্টর ইউনূস সহ এই আসিফ নজরুল আবার চাকরিতে ফিরে যাবেন। বিএনপি যারা ভবিষ্যতে ক্ষমতায় আসার সম্ভাবনা, তারা এই সরকারকে যে ভাষায় অ্যাড্রেস করছে তাতে তো, এবং আওয়ামী লীগকে যেভাবে ডান্ডা বেরি পরাচ্ছে, ডান্ডা বেরি না পরালেও যেভাবে ডিম মারছে বা যেভাবে হাত করা পরিয়ে কোর্টে তোলা হচ্ছে, তা আওয়ামী লীগ যদি ভুলেও আসতে পারে, বিএনপি আওয়ামী লীগ যদি কোনোভাবে এক হয়ে যায়, তাহলে যে ডক্টর ইউনূস থেকে শুরু করে সবার ফাঁসি হবে সব উপদেষ্টাদের, এটা কি জানেন না? অতএব এই যে বৈধতার বিষয়টা নিশ্চিত করে যাওয়া, তাদের পরবর্তী জীবন নিশ্চিত করে যাওয়া, এটা তাদের জীবন মরণের সম্পর্ক। তো নিজের জীবনকে তো আর কেউ হুমকির মুখে রেখে চলে যান না। অতএব বিষয়টা খুবই সিরিয়াস।